এমন শীতের সন্ধ্যায় যদি এরকম দুধ পুলি পায়েস হয় খেজুরের গুড়ের, তাহলে তো কোনো কথাই হবে না। আর আর যদি হয় মায়ের হাতে, তাহলে তো জমেই যাবে। তো চলুন বন্ধুরা, আজকে আমার মায়ের হাতে দুধ পুলি পায়েস করে আপনাদের দেখাবো। প্রথমে কিন্তু এখানে মা প্রথমে একটা নারকেল কুড়ে নিয়েছে। সেই নারকেল কুড়ানোটা কিন্তু খেজুরের গুড় দিয়ে পুরটা বানিয়ে নেওয়া হলো। এবার ওই কড়াইয়ের মধ্যে কিন্তু একটু জল বসিয়ে দেওয়া হলো। এবার জলের মধ্যে কিন্তু এবার চালের গুঁড়োটা কিন্তু ঢেলে দিতে হবে, পরিমাণ মতো একটু লবণ দিতে হবে। আর এক একটা হাত দিয়ে কিন্তু সমানে নাড়তে থাকতে হবে, আর একটা হাত দিয়ে কিন্তু চালের গুঁড়োগুলোতে ঢালতে হবে। তাহলে কিন্তু খুব বেশি দলা পাকিয়ে যাবে না, আর গুঁড়োটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এমন কিন্তু চামচের পিছন দিক দিয়ে কিন্তু এমনভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখুন গুঁড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে গরম জলে। এবার কিন্তু নামিয়ে একটা ডো তৈরি করে নেওয়া হলো। আর এখানে ছোট ছোট লেচি করে নেওয়া হয়েছে। এবার কিন্তু গোল গোল করে শেপ দিয়ে নেওয়া হলো। এবার এই নারকেলের পুরটা কিন্তু এর ভিতরে দিয়ে পুলি করে নেওয়া হবে। আপনারা তো সবাই দুধ পুলি খেয়ে থাকেন, এই রেসিপিটাও একবার ট্রাই করে দেখবেন। সবকটাই কিন্তু এমন করে লেচি করে পুর তৈরি করে নেওয়া হলো। আর খেজুরের গুড়ের কিন্তু পুলি পায়েস অসাধারণ লাগে খেতে। আজ পুলি পায়েসটা কিন্তু মাই তৈরি করছে, আমি মায়ের বাড়িতে এসেছি। কত ভালো লাগে বলুন মায়ের হাতে এমন পুলি পায়েস খেতে। নিজেরা তো বাড়িতে তৈরি করে খাওয়াই হয়, কিন্তু মায়ের হাতে দুধ পুলির স্বাদই কিন্তু অন্যরকম। একটা একটা করে কিন্তু সব পুলি কটা বানিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এখানে পুলিগুলো। এবার হাঁড়িতে দেওয়া হলো দুধ। এখানে কিন্তু দু কিলো মতন দুধ নেওয়া হয়েছে। এবার দুধটা ফুটিয়ে নেওয়া হবে। আর এখানে আলাদা করে একটা পাটালিকে কিন্তু এরকম গলিয়ে নেওয়া হচ্ছে। গলিয়ে নিয়ে ওর ভিতরে দিলে কি হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। যে কড়াইয়ে কিন্তু পুরটা তৈরি করা হয়েছে সেই কড়াইয়ের মধ্যে কিন্তু পাটালিটা গলিয়ে নেওয়া হলো।
দেখুন দুধটা কিন্তু ফুটে না উঠলে কিন্তু পুলিটা দেওয়া যাবে না, ওই জন্য কিন্তু দুধটা আগে ফুটিয়ে নেওয়া হচ্ছে। দুধটা ফুটেই উঠেছে, এবার কিন্তু পুলিগুলো ছেড়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন পুলিগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এই পুলিগুলো কিন্তু ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নিচেই ডুবে যায়। দুধটা যতটা ফুটবে এবার কিন্তু পুলিগুলো ততটা উপরে ভেসে উঠবে। আর এখানে কিছুটা চুষি করে নেওয়া হয়েছে। এই পুলির মধ্যে চুষিটা দিলে কিন্তু খেতেও ভালো লাগে, মুখে একটা একটা পড়লে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর দেখুন বেশ বেশ কিছুক্ষণ ফুটে গেছে। এবার কিন্তু ওই পাটালির গুড়টা কিন্তু এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো, দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেওয়া হবে। দেখুন ফুটে কিন্তু বেশ খানিকটা ফুটে ঘন হয়ে এসেছে, নামিয়ে নেওয়া হয়েছে। এবার প্লেটে করে সার্ভ করবার পালা। দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর এমন মায়ের হাতে দুধ পুলি কে কে খেয়েছেন এবছরে কমেন্টে জানাবেন।